হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আজ উল্টো রথ, তাই সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের জগন্নাথ বলরাম সুভদ্রার বাড়ি ফেরার দিন, তা এবারের উল্টো রথটি পড়েছে দুদিন ধরে। সোজা রথও তাই হয়েছিল, যেহেতু তিথি এরকমই পড়েছে দুদিন ধরে। তা কিছু কিছু জায়গায় কালকে রথ হয়েছে, যেমন শ্রীরামপুর মাহেশটা এসে কালকের হয়ে গেছে, আর আমাদের বাঁশবেড়িয়ার সব আজকের। তাই এই যে রথের দড়িতে টান পড়েছে, এবার ফিরছেন জগন্নাথ দেব বাড়ি ফিরছেন। তাই যেখানে যা রথ আছে সব চলে যাবে যে যার নিজের এতে, ওনাদের নিয়ে ফিরে যাবে নিজ গৃহে। এই দেখো, আর এই রথের দিন ধরেই সূচনা হয়ে গেল দুর্গাপূজার। কারণ বেশিরভাগ ক্লাব বলো বা যেগুলো বনিদি পুজো বলো, বেশিরভাগ জায়গাতেই রথের দিনেই খুঁটি পুজো হয়ে যায়। দেখবে ঠিক এই রথের তারিখেই হয় চতুর্থী বা পঞ্চমী বা ষষ্ঠী, কিছু একটা পড়বেই দুর্গাপুজোর। মানে এই রথের তারিখ ধরেই দুর্গাপুজোর এটা শুরু হয়। তাই এখন থেকে আবার শুরু হয়ে গেল। আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ জানোই, কিছু না কিছু লেগেই থাকে। মানে প্রত্যেকটা মাসেই দেখবে কিছু না কিছু অনুষ্ঠান পুজো আছেই আমাদের। এই যে এরম করেই দিনগুলো যদি হেসে খেলে কাটে, এটাই তো ভালো বলো না। এই যে রথের, আর রথটা নিয়ে যাওয়াও এবারে তো শুনলাম বেশ কিছু কিছু জায়গায় নাকি দুর্ঘটনাও ঘটেছে। আর সবচেয়ে বড় কথা, পুরীতে তো তোমরা সবাই শুনেছো বা নিউজে দেখেছো, বলরাম পড়ে গিয়ে কিছু লোক আহতও হয়েছে, ওনাদেরই সব কিছু লোক আহত হয়েছেন। তাই ভগবানকে জানাই সবাইকে ভালো রাখো, তোমরাও ভালো থাকো। এই দেখো, এটি হলো আর একটি রথ। রথ তো অনেক জায়গাতে অনেক রকম বেরোয়, এটা একটা ছোট্ট মতো রথটা ভারী সুন্দর, দেখো ছোটোর ওপরে সুন্দর করে সাজিয়েছে। যেহেতু সরু ট্রাকচারের ওপরে সেই জন্য একটু ধরে করে নিয়ে যেতে হচ্ছে। আর ও সবার ওপরে থাকে জগন্নাথ দেব, ওপরে রয়েছে। আর এই যে এটি হলো আর একটি রথ। বেশ ভালো লাগে যখন রাস্তা দিয়ে এরকম যায় সেজে গুজে নাচ করতে করতে রথ রথ যায়, কত লোকের সমাগম, দেখো মনটা ভরে যায়। এই দেখো, আর আমার ভিডিও কীরকম লাগছে প্লিজ তোমরা জানাও। তোমরা জানালে কমেন্টে তবেই আমি বুঝবো ভালো মন্দ যা হচ্ছে সব কিছু জানাও। আর আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, একটু লাইক কমেন্ট করো, একটু লাইক করলে আমি উৎসাহ পাই। তাহলে আজকের মতো এই অবধি। এই যে জগন্নাথ দেব, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা।